সরকারি রাস্তার জায়গা নিজের দাবি করে প্রাচীর নির্মাণ, যাতায়াতের রাস্তা আটকে যাওয়ায় বিপাকে পথ চলতি মানুষেরা। মঙ্গলবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসুদেবপুর থেকে নিমতিতাগামী ব্যস্ততম রাস্তা নিজের জমি বলে দাবি করে দখল করতে রাস্তায় প্রাচীর নির্মাণ করেন বিন্দুপাড়ার বাসিন্দা বিশু মণ্ডল নামের এক ব্যক্তি। ফলে স্কুল বাস থেকে টোটো সব যান চলাচল বন্ধ হয়ে যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ভেঙে দেওয়া হয় প্রাচীর। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মঙ্গলবার এক আজব ঘটনার সাক্ষী রইল মুর্শিদাবাদের শামসেরগঞ্জবাসী। বাসুদেবপুর থেকে নিমতিতাগামী একমাত্র ব্যস্ততম রাস্তা, আর এই সরকারি রাস্তাটি নাকি ওই এলাকার বিন্দুপাড়ার বাসিন্দা বিশু মণ্ডল নামের এক ব্যক্তির বলে দাবি করেছেন তিনি। তবে এতেই থেমে যাননি, নিজের জায়গা ঘিরতে রাস্তার ওপর করেন প্রাচীর নির্মাণ। ফলে মুহূর্তেই থমকে যায় যান চলাচল। ব্যাপক ভোগান্তির শিকার হয় স্কুল ভ্যান থেকে টোটো, বাস এবং হাজারো পথ চলতি সাধারণ মানুষ। সরকারি রাস্তাটির ওই জায়গাটি নাকি বিশু মণ্ডলের স্ত্রী কমলা মণ্ডলের নামে রেকর্ড করা রয়েছে বলে মাস তিনেক আগে জানা যায়। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতে জানানো হলেও কেউ আসেনি সমাধানে বলেই অভিযোগ বিশু মণ্ডলের স্ত্রী কমলা মণ্ডলের। আর তাই নিজের জায়গা তারা ঘিরে নিতেই তাদের এই প্রাচীর নির্মাণ।
জায়গাটা আমার রেকর্ডি মাটি সম্পত্তি আছে।
আচ্ছা,
তার জায়গা আমি ঘেরছি। হঠাৎ তো না, আজ 3 মাস থেকে এরকম করছে। আমাদের এই প্রধান প্রধান কিছু আসে না, দেখা করতে আসে না, কিছু না। তার জায়গায় আমি নিজের সম্পত্তি আছে, আমি ঘেরছি। হ্যাঁ, কি বলে যে যেটা রাস্তা আছে সেটা করুক।
আচ্ছা, অর্থাৎ আপনার জমিতে রাস্তা ছিল?
হ্যাঁ, আমার জমিতে রাস্তা ছিল, আমি এখন ঘিরে নিচ্ছি। যেখানে রাস্তা আছে সেখান থেকে রাস্তা করুন।
আচ্ছা, তাহলে কি সাইডে রাস্তার জমি রয়েছে?
হ্যাঁ, রাস্তা আছে সাইডে।
জানা গিয়েছে, এই রাস্তার জায়গাটি বছর 40 আগে 400 টাকায় বায়না পেয়েছিলেন বিশু মণ্ডল, কিন্তু তখন স্থানীয়রা নিতে দেয়নি। বিশু মণ্ডলের অভিযোগ, দীর্ঘদিন আগে লাল মাটি ফেলে এই রাস্তাটি যখন সংস্কার করা হয় সেই সময় প্রধানকে ঘটনাটি জানানো হয়েছিল, কিন্তু তারপরেও সঠিক জরিপ করে তারা রাস্তাটি করেনি। বহুবার তাকে বলার পর কাজ না হওয়ার কারণে তিনি নিজের জায়গাটুকু ঘিরে নিতে উদ্যত হয়েছেন বলেই দাবি বিশু মণ্ডলের। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে শামসেরগঞ্জ থানার পুলিশ। দ্রুত নির্মীয়মান প্রাচীর ভেঙে রাস্তা ফাঁকা করে দেওয়া হয়। ফলে যান চলাচল স্বাভাবিক হলে স্বস্তি ফেরে পথ চলতি মানুষদের।
রাস্তা এখন করতে এসছে প্রধান। আমি বলেছি, দেখো আমার মাটি আছে, আসলে রাস্তাটা নাপেন, ম্যাপে রাস্তা করেন। ও কিন্তু মাপ রাস্তা ম্যাপে করে নাই। ম্যাপে না করার কারণে আমি নিজে আমি নিয়েছি। এই না, আমি চারবার আমি নিয়েছি, চারবার এবারে এখানে পড়েছে আমার জায়গা। কিন্তু ও যে রাস্তা করলো, ও তো ম্যাপে রাস্তা করবে না বলেন?
আচ্ছা।
ম্যাপে তো করেনি রাস্তা। এই জায়গাটা শুনেন, এই জায়গাটা 400 টাকা বায়না করেছিলাম 40 বছর আগে।
40 বছর আগে?
হ্যাঁ, কিন্তু লোকে নিতে দেয়নি জায়গাটা আমার। ওই যে সাইডে বাড়ি আছে, ওই বাড়িওয়ালা দিবে কোনো লোক বলছে তুই লিস না জায়গা। লাল মাটি কেমন ফেলে রুস্তুম।
আপনার জমি হ্যাঁ।
আমি বলেছিলাম স্যার, এই প্রধান বললাম, আপনি তো লাল মাটি ফেলছেন, তো আমার রাস্তা করে দেবে। কই যে শোনো, এটা তো টেম্পোরারি রাস্তা হয়েছে। তো কথা হলো কি, আমি বলেছিলাম, বলছে দেখো বিশু, তোমার রাস্তা ঠিক বাড়িয়ে দেবে তোমার মাটি, তাই মেপে রাস্তা হবে, PW মাটি হবে।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালানি হয়েছিল। তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় 4 মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা 11/1 স্বর্ণময়ী রোড, 12 বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8927499942 নম্বরে।